আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজের মধ্যে আমি একটু নুন দেব। পেঁয়াজের মধ্যে আমি অল্প একটু নুন দেব। নুন দিয়ে এই পেঁয়াজটাকে আমি একটু মেখে রেখে দেব মিনিট দুই তিনেকের মতো, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় এবং এর থেকে জলটা ছাড়ে। এটাকে এই অবস্থায় আমি রেখে দেব দু তিন মিনিট। এটা কিন্তু খুব ভাইটাল পার্ট এই chicken শিক কাবাবের ক্ষেত্রে। chicken শিক কাবাব বানাতে এখানে আমি প্রায় পাঁচশো মতন চিকেনের কিমা নিয়ে নিয়েছি। চিকেনের কিমা দোকান থেকেও করে আনা যায়, আর বা বাড়িতেও আপনারা চিকেনটাকে এনে মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিলেই চিকেনের কিমা তৈরি হয়ে যায়। বা চপার দিয়ে ভালো করে কুচালেও কিন্তু চিকেনটাকে, বোনলেস chicken হতে হবে, কুচালেও কিন্তু চিকেনের কিমা হয়। তবে শিক কাবাবের ক্ষেত্রে চিকেনটাকে মিক্সিতেই একবার ঘুরিয়ে নিলে ভালো হয়, যেহেতু এটাকে একটা মণ্ড তৈরি করতে হবে। সুতরাং এক্ষেত্রে আমার মনে হয় এটাকে না চপার দিয়ে কুচিয়ে মিক্সিতেই একটুখানি একবার ঘুরিয়ে নিলে হয়। এটা কিন্তু আমি বাড়িতেই chicken কিমাটা তৈরি করেছি। chicken বোনলেস chicken কিনে এনে সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি এটাকে পুরো মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। আচ্ছা, chicken কিমাটা রেডি করার আগে এখানে আমি এরকম কিছু স্টিক নিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু স্টিক নিয়ে নিলাম। এই স্টিকগুলোকে আমি একটা জায়গায় একটু জল নিয়েছি, স্টিকগুলোকে আমি একটুখানি ভিজিয়ে দেব, যাতে আমি যখন শিক কাবাবটা তো করব তাতে শিকগুলো যাতে পুড়ে না যায়, তার জন্য আমি এখানে শিকগুলোকে একটু ভিজিয়ে দিলাম। হ্যালো,
এবারে এই chicken কিমাটা এটাকে রেডি করব। তার জন্য প্রথমেই দিয়ে দেব ওয়ান টিস্পুন মতন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন মতন জিরে গুঁড়ো, একটু দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। একদম আপনাদের ঝাল অনুযায়ী আপনারা এটা ব্যবহার করবেন। ওয়ান টিস্পুন মতন এখানে দিয়ে দেব গরম মশলা, একটু ব্ল্যাক পেপার, তিনটে কাঁচা লঙ্কা এরকম ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, কিছুটা ধনে পাতা কুচোনো।
হাফ লেবু রস, অর্ধেকটা পাতিলেবুর রস, এটা এখানে থাকলো। এইবারে ফিরে আসছি পেঁয়াজে। পেঁয়াজটা নরম হয়ে গেছে, তো আমি এখানে একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি, একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়ের মধ্যে আমি এই পেঁয়াজটাকে নিয়ে নেব। এই কাপড়ের মধ্যে আমি এই কুচিয়ে রাখা পেঁয়াজটা, নুন মাখানো এই পেঁয়াজটাকে আমি এখানে নিয়ে নিলাম। এবার যেটা করব, এই পেঁয়াজটাকে থেকে আমি এই রসটা চিপে বার করে ফেলবো। এই যে নুন দেওয়াতে কতটা রস বেরিয়ে যাচ্ছে। এই রসটা যদি পেঁয়াজটাকে ওর মধ্যে দিতাম তাহলে এর বাইন্ডিংসটা ঠিক হতো না, লুজ হয়ে যেত। আমি কিন্তু ভালো করে চেপে রসটা কিন্তু বার করে দিলাম, এতটা রস হলো। এবারে এই যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা আমি এর মধ্যে ইউজ করব। এতে করে কি হবে, এর মধ্যে কোনো জল জল ভাব হবে না, বাইন্ডিংসটা সুন্দর হবে। সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। একদম শেষে দেব এখানে ঘি। আর ঘি কিন্তু এই শিক কাবাবে বা গালোটি কাবাব যাই করুন না কেন, ঘি কিন্তু একদম মাস্ট। ঘি না দিলে এখানে কোনো ধরনের তেল ব্যবহার করলে সেই ফ্লেভার কিন্তু পাওয়া যাবে না। তো এখানে আমি দিয়ে দেব প্রায় চায়ের চামচের পাঁচ চামচ মতন ঘি। আর সব শেষে যেটা এখনও দেওয়া হয়নি সেটা দেব নুন। অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আমি এখানে আমাদের আমাদের স্বাদ মতন দিলাম। নুনটাও বুঝে শুনে দিতে হবে। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে। আটা মাখার মতন সুন্দর একটা বাইন্ডিংস যাতে হয় তার জন্য এটাকে মাখতে হবে।
এর মধ্যে আমি এক চামচ মতন আদা বাটা, এক চামচ মতন রসুন বাটা দিয়েছি। ওই টাইমটায় ক্যামেরাটা একটু সমস্যা করে ফেলে, তাই সেটা দেখাতে পারলাম না। তো আপনারা অবশ্যই এক চামচ আদা রসুন বাটা দিয়ে নেবেন।
এটা সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে রেখে আধ ঘন্টা মতন ডিপ মানে ফ্রিজে রেখে দেব আধ ঘন্টা মতন, যাতে এটা একটু সেট হয়ে যায়।
সকলকে নমস্কার জানিয়ে আজকে Bharotborshe Bharatnagerer Totulla য় আরও একটা সুন্দর স্ন্যাক্স বা যেটা স্টার্টারে বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে বা রেস্টুরেন্টে আমরা খেয়ে থাকি, সেরকমই একটা খুব প্রচলিত স্টার্টার নিয়ে এসেছি, সেটা হলো chicken শিক কাবাব। এই শিক কাবাব ঘরেই বাড়িতেই একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে তৈরি করে নেব খুব সহজ উপায়ে, যাতে আর বাইরে যাব না, টাকা খরচও করব না, এই বাড়িতেই বানিয়ে হেলদিও খাবো, ভালো খাবো, আবার বারে বারেই খেতে পারবো। তো চলুন দেখে নিই কী উপায়ে খুব তাড়াতাড়ি ঘরোয়া উপকরণ দিয়েই বাড়িতেই তৈরি করে ফেলবো শিক কাবাব।
আধ ঘন্টা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। এটা এখন বেশ করার মতন হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর স্টিকগুলো আমি জলে ভিজিয়ে নিয়েছিলাম, স্টিকগুলো জল থেকে তুলে নিয়েছি। আর এখানে একটুখানি ঠান্ডা জল এই বাটিটায় রেখেছি, যাতে করার সময় যদি হাতটা চিপকে যায় আমার অসুবিধা, তখন এই ঠান্ডা জলে হাতটা ডুবিয়ে ডুবিয়ে করব। তো আমি এখান থেকে কিছুটা নিয়ে নিলাম, এখান থেকে কিছুটা নিয়ে নিলাম। নিয়ে প্রথমে এটাকে একটুখানি হাতে একটু লম্বা করে নিয়ে এখান থেকে একটা স্টিক নিয়ে নেব, নিয়ে এটাকে এর মধ্যে দিয়ে ঢুকিয়ে দেব।
মামা,
আস্তে আস্তে এটাকে লম্বা করতে থাকবো এইভাবে এইভাবে হালকা। আর করতে গিয়ে অসুবিধা যখনই হবে তখনই ঠান্ডা জলে একটু হাত ভিজিয়ে নেব, এইভাবে করতে থাকবো। এবার এটাকে শেপ দেওয়ার জন্য আমি এই জাস্ট এইটা আর এই আঙুলটা ব্যবহার করব, আর এইভাবে একটু চাপতে চাপতে থাকবো, এরকম একটা শেপ হবে। এই আমার প্রথম কাবাবটা কিন্তু রেডি হয়ে গেল। আমি আরও একটা করে দেখাচ্ছি।
আমিও একটু করবো।
প্রথমে একটু হাত দিয়ে লম্বা করে নিলাম, নিয়ে এই স্টিকের মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে।
মানে মানে আমি কিছু বলবো।
এবারে আস্তে আস্তে করে একইভাবে এটাকে লম্বা করতে থাকবো। আর ওই অসুবিধা হলে ঠান্ডা জলে, যদি মনে করেন হাতে চিপকে যাচ্ছে, ঠান্ডা জলটা একটু হাতে লাগিয়ে নিতে হবে। এইভাবে একটু লম্বা করে নেব। হয়ে গেছে। আবার সেই একটা আঙুল দিয়ে এরম করে, এটা কিছুই না, ওইভাবেও রাখা যায়, এটা একটুখানি হালকা একটু ডিজাইন মতোও হলো। এই যে
লাইটটা বাড়াও, লাইটটা।
এইভাবে আমি সমস্ত শিককে কাবাবগুলো তৈরি করে নেব। এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, আর গ্যাসটা লো টু মিডিয়ামে করে প্যানটা ভালো করে গরম করে নেব। প্যানটা গরম হয়ে গেছে, প্যানটার থেকে ধোয়া উঠছে। এর মধ্যে একটু আমি সাদা তেল দিয়ে দেব, অত্যাধিক মাত্রায় দেব না। দিয়ে এটাকে আমি একটু ভালো করে এটার মধ্যে ব্রাশ করে দিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি এই যে শিক কাবাবগুলো করে রেখেছি এগুলোকে আস্তে আস্তে একটা একটা করে এখানে বসিয়ে দেব। একবারে বেশি দেব না, তাহলে আমার ওলট পালট করতে অসুবিধা হবে। আমি চারটে চারটে করেই কিন্তু এখানে করব, একদম লো টু মিডিয়াম হিটে করব। ব্যাস, এই পিঠটা এই এই ওই পাশটা হতে দেব মিনিট চারেকের মতন, আবার তারপরে উল্টে দেব লো টু মিডিয়াম হিটে। এই পিঠটা হয়ে গেছে, এবারে সবগুলো আমি উল্টে উল্টে দেব। কেমন হয়েছে চেহারা?
একদম সেই রকম।
সেই রকম। হ্যাঁ,
হুম।
এবারে এই পিঠটা উল্টে উল্টে দেবো সব। First class. যখন কোনো জিনিস এইভাবে বানালে বাড়িতেই একদম রেস্টুরেন্টের মতন সাকসেসফুলিভাবে রেজাল্টটা পাওয়া যায়, তখন মনে হয় ভীষণ আনন্দ হয় মনে মনে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে শিক কাবাবটা কতটা জুসি এবং কতটা এর টেক্সচারটা সুন্দর এসছে, আর কত কম উপকরণ হাতের কাছে কাছে থাকলে সব কিছু খুব ঝটজলদি বানানোও যেতে পারে।
আমার প্রথম ব্যাচের শিক কাবাব রেডি। কতটা সুন্দর হয়েছে, মানে দেখতে টেক্সচারটা এবং কতটা জুসি সেটাও আমি একটু হালকা করে এটা চাপছি, দেখলেই বোঝা যাচ্ছে। তো এগুলো আমি এবারে প্লেটে তুলে নেব। ভীষণ সুন্দর এবং অত্যাধিক টেস্টি এই শিক কাবাব। এখন আর দোকানে অত টাকা খরচা করে খেতে হবে না, বাড়িতেই অত্যন্ত সহজ উপায়ে ঘরোয়া বাসনপত্র, ঘরোয়া উপকরণ এই সব দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যাবে শিক কাবাব।
সব কাবাব এইভাবে এপিট ওপিট করে মিনিট এপিনি পাঁচ মিনিট আর ওদিক পাঁচ মিনিট করে ভেজে মোট দশ মিনিট করে তুলে ফেললাম। আমার সমস্ত কাবাব রেডি হয়ে গেল।
Bharotborshe Bharatnagerer Totulla য় আর একটা নতুন recipe র এপিসোডে ভিডিওতে আপনাদের সবাইকে কিন্তু স্বাগত জানাচ্ছি। যদিও আজকে এটা প্রথমে বলা হয়নি, এখন এখন সবাইকে জানাচ্ছি যে এই recipe টা করতে করতে এতটাই এর মধ্যে হারিয়ে গেছিলাম যে জানানোই হয়নি। সবাইকে কিন্তু স্বাগত।
হয়েছে এই শিক কাবাব। আর দেখলেনই তো ঘরোয়া জিনিস দিয়ে কত সহজ উপায়ে একদম রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্ট শুধু না, বড় বড় রেস্টুরেন্টের স্বাদেরই কিন্তু এবং সেই টেক্সচার বা সেই দেখতেই কিন্তু এই শিক কাবাবের প্লেটটা তৈরি করে ফেলেছি। আজকের এই শিক কাবাবটা যদি chicken শিক কাবাব অবশ্যই যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং লাইক শেয়ার করে পাশে থাকারও কিন্তু অনুরোধ থাকলো। তো এই রকম সুন্দর সুন্দর recipe পেতে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই দেখতে হবে এবং পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করলে কিন্তু তখন কিন্তু আমার কোনো দোষ থাকবে না। তো আজকের মতন আসি, সকলেই ভালো থাকবেন আর ভালো ভালো খাবেন, সুস্থ থেকে হেলদি খাবার। তো নমস্কার, ফিরবো আবার কোনো recipe র সাথে।